শীত পড়তেই বাজারে ডিমের দাম আকাশ ছোঁয়া। গত কয়েক সপ্তাহে ডিমের দাম অস্বাভাবিক উত্থান দেখে হতবাক ক্রেতারা। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে প্রতি পিস ডিমের দাম ছয় থেকে সাড়ে ছ টাকা থেকে এক লাফে বেড়ে সাত থেকে আট টাকায় পৌঁছে গেছে। কিছুদিন আগে যে ট্রে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকায় মিলত, এখন সেই একই ট্রে বিক্রি হচ্ছে দুশো পঁচিশ টাকায়। দামের এই বৃদ্ধিতে নাজেহাল মধ্যবিত্ত পরিবারগুলি। রোজকার খাবারের তালিকা সামাল দিতেই যেখানে হিমশিম খেতে হচ্ছে, সেখানে ডিমের অতিরিক্ত খরচ মানে আরও চাপ। ডিমপ্রিয় মানুষেরা যেমন চিন্তায়, তেমনই প্রভাব পড়েছে দোকানিদের ব্যবসাতেও। এক বিক্রেতা জানান, দাম বাড়ার পর থেকে আগের মতো ভিড় নেই। আগে ছ টাকা দামে যত ক্রেতা আসতো, এখন আট টাকা দামে তার অর্ধেকও আসছে না। কেউ দুটো নেয়, কেউ বা তিনটে। ফলে বিক্রিতে টান পড়েছে স্বভাবতই।
দাদা, বর্তমানে তো আহ, ডিমের দাম ঊর্ধ্বমুখী, আট টাকা ছুঁই ছুঁই।
হুম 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 অনেক কম, আগের থেকে তুলনায় অনেক কম।
তো আপনি তো বিক্রেতা, ক্রেতা আসছে?
আগে যেটা ধরুন ছ টাকা সাড়ে ছ টাকায় বিক্রি হতো, তখন যেই পরিমাণে ক্রেতা আসতো, এখন ধরুন সাড়ে সাত টাকা আট টাকা বিক্রি হচ্ছে। মানে ক্রেতা অনেক কমে গেছে। যে ধরুন আগে দশটা নিত, সে এখন আসছে দুটো তিনটে, ঠিক আছে, পাঁচটা এরকমভাবে নিচ্ছে, কিন্তু আগের তুলনায় অনেক কাস্টমার কম।
অন্যদিকে এক ক্রেতার বক্তব্য, ডিম তো প্রতিদিনের খাবার, পরিবারের প্রত্যেকে একটি করে খেলেও দিনে বাড়তি দশ থেকে বারো টাকা খরচ, মাসে তা বড় অঙ্ক হয়ে দাঁড়ায়। তিনি জানান, শীত এলেই ডিমের দাম বাড়ে। অঙ্গনওয়াড়ি থেকে মিড ডে মিল সব জায়গায় ডিমের চাহিদা যেহেতু বেশি, তাই দাম বাড়ায় উদ্বিগ্ন মানুষ ততই। এই ডিমের দাম বাড়ায় সাধারণ মানুষ একটাই কথা বলছেন, শীতের শুরুতেই ডিম এখন সত্যি গরম বাজার।
ডিমের দাম তো ঊর্ধ্বমুখী, আট টাকা ছুঁই ছুঁই। তো মধ্যবিত্ত আহ, যে পরিবার, তাতে কি কোনো ছেঁকা লাগছে, কি বলবেন?
মধ্যবিত্ত সমাজের উপরে তো অবশ্যই প্রচুর এখন কষ্টদায়ক জিনিস, কারণ এখন ডিমের মূল্য যেখানে ছ টাকা সাড়ে ছ টাকা দাম ছিল নিত্যদিনের মধ্যে, এখন তা বাজার পৌঁছে গেছে সাড়ে সাত টাকা থেকে আট টাকা। এখন মেম্বার প্রতি একজন করেও যদি ডিম লাগে প্রতিটা মেম্বারে, প্রতিটা পরিবারে, তো দশ পিস করে দিতে গেলে প্রতিদিন দশ টাকা করে বেশি লাগছেই। তো আর তা এবছর নয়, প্রতি বছরই দেখেছি এই শীতের মরশুমের সময় ডিম ঊর্ধ্বমুখী হয়ে থাকে। এর ফলে প্রত্যেক মধ্যবিত্ত সমাজের উপরে বা পরিবারের উপরেই পকেটে আর্থিকের চাপ।
দেখুন, মধ্যবিত্ত ফ্যামিলি তো মাছ মাংস প্রতিদিন খেতে পারে না, সবাই ভাবে যে একটা ডিম অন্তত যেন পাতে পড়ে। তো কি বলবেন, কতটা প্রভাব পড়েছে মধ্যবিত্ত?
মধ্যবিত্ত সমাজ, মধ্যবিত্ত পরিবারের উপরে একশো শতাংশই পুরো চাপের সম্মুখীন। কারণ এখন যেখানে ডিমের হয়ে যাচ্ছে প্রতি পিসের মূল্য যদি এক টাকা করে বৃদ্ধি, মানে এটা অনেকটাই ব্যাপার। হ্যাঁ, তো এর ফলে আমাদের আর্থিক চাপ তো অবশ্যই রয়েছে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।